আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মুরগি ডিম পাড়তিছে তো এক জায়গাতে, তো সেখান থেকে কালকে 4টা ডিম নিয়ে আসে, কাকে খাইছে। তো আমি ভাবলাম যে ইন্দুরে হয়তো ডিম নিয়ে গেছে। তো আজকে আবার ওখানে একটা ডিম দিছি আর মুরগি আরেকটা ডিম পারছে। তো এখন দেখতেছি কাক আসে এই যে এখানে ডিমটার মাঝখান থেকে সাদা অংশটা ফেলে দিছে আর এই কুসুমটা খাইছে। এই যে কাক মশাই, কাকের কি বিচার করব বলেন তো? কাক আমার ছয়টা ডিম খালো এই কাকটা। আবার কাক করতেছিস? হ্যাঁ, ওর কোন কোটা বিচার দিব অবশ্যই জানাবেন। 6টা ডিম খাইছে, দেশি মুরগির ডিম 6টা। তো মুরগির ডিম আবার মুরগি কোথায় পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছাদের ওখানে এর আগে অনেক ভিডিওতে দেখাইছি, মুরগি ছাদের উপর ওখানে খেলে ছাড়া ডিম পারে না। তো এই যে এখানে মুরগির ভাষা করে দিছি, মুরগি এখানে 6টা ডিম পারছিল, 6টা প্রথমে 4টা ডিম খাইছে, পরে আবার এখান থেকে 2টা ডিম খায় নিছে। এখান থেকে মুরগি কাকের ডিম নিয়ে এই যে ছাদের গেট খোলা ছিল চলে গেছে। তো কি করবো বুঝতে পারতেছি না। আর তো এখানে চাল কুমড়ার বিচি পড়ছিল, একা একই চাল কুমড়ার বিচি পড়ে একটা গাছ হয়েছে, তো এই গাছটা এখানে তুলে দিছি। তো এইদিকে কোনো কুমড়া নাই। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো যে চালের উপরে একটা কুমড়া ধরছে, তো সেই কুমড়াটাই পারবো। এই যে কুমড়া ধরছে, এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না এই জন্য। এই যে কুমড়া, এখানে একটা কুমড়া আছে, সেই চাল কুমড়াটা পারবো এখন। তো এই তো বিশাল বড় একটা কুমড়া গাছ থেকে পারলাম। তো এটাকে তো আমি ঘোড়ার ডিম বলি, অনেকে চাল কুমড়া বলে, আমি বলি ঘোড়ার ডিম। তা যাই হোক, এটাই আজকে রান্না হবে। তো সবাই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একটা জিনিস শেয়ার করি, এই যে ছোট্ট একটা কাঁচামরিচের গাছ দেখেন, ছোট্ট একটা গাছ ভর্তি আবার কাঁচামরিচ ধরছে। দেখেন গাছে কোনো মানে একদম দুর্বল গাছ, তারপরে কতগুলো কাঁচামরিচ ধরছে দেখছেন, মাশাআল্লাহ। এই যে একটা দেখেন, এখন কিন্তু কাঁচামরিচের অনেক দাম। এই যে দেখেন, এটাও ছোট্ট একটা গাছ, সে গাছে দেখেন কতগুলো কাঁচামরিচ ধরছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে একটা, এগুলোতে কিন্তু আগে একবার কাঁচামরিচ ধরছে, ধরার পরে আবারও নতুন করে ধরতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।